সাল সময়টা জুন মাসের ঢাকা বাংলাদেশ দিকে স্কুল কলেজ অফিস আদালত সব কিছুতে ঝুলছে তালা তালার উপর মাক্রোসাদ জালও বনতে শুরু করেছে চারদিকে নিশ্চুপ রাস্তায় গাড়ি ঘোড়াও তেমন নেই রোহান বয়স হবে সতেরো কি আঠারো স্কুলের গন্ডি এখনো পেরোয়নি তিন বয়স এতদিন অবধি যেই অভ্যাসটা ছিল না সেই অভ্যাসই তাকে গ্রাস করেছে চারদিকে যখন লকডাউন কাজ বলতে গুরুত্বপূর্ণ তেমন কিছুই নেই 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 হোমওয়ার্ক কিংবা অ্যাসাইনমেন্টের চাপ সুযোগ বিকালে বন্ধুদের সাথে খেলার রোহান তখনই ঘরে বসেই যে নেশায় ফেসে গেছে তা হল স্ক্রিন অ্যাডিকশন সহজ কথায় মোবাইল ফোন বা ইন্টারনেটের নেশা খোঁজ নিয়ে দেখা গেল তার মোবাইলের স্ক্রিন টাইম প্রাক লকডাউনের থেকে বেড়ে গেছে প্রায় ষাট শতাংশ রোহনের গল্পটা ফিকশন হলেও আপনার একটা রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে তাহলে সম্পূর্ণ বিষয়টা খুব সহজে এক্সপ্লেইন করা সম্ভব একটা সময় টেস্ট ক্রিকেটে ছিল সব ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসতো টেস্ট খেলা দেখতে ঘন্টার পর ঘন্টা স্টেডিয়ামে বসে স্লো কিংবা অত্যন্ত ধীর গতির টেস্ট খেলা দেখত সেই টেস্ট খেলা যা শেষ হতে সময় লাগতো গোটা পাঁচ দিন এবার একবার নিজেকে কল্পনা করুন ঘণ্টার পর ঘন্টা মনোযোগ দিয়ে টেস্ট খেলা দেখছেন একদিন দুদিন তিন দিন পারবেন অনেকেই এখনও থাকতে পারেন যারা নিয়মিত টেস্ট খেলা উপভোগ করেন কিন্তু বাস্তবতা হলো আমাদের বেশিরভাগ মানুষকে মাথায় রেখেই একে একে ওয়ান ডে আর টি টোয়েন্টির আবির্ভাব কোনো কোনো স্পেশাল নিয়ে টি টেন খেলাও হয় কারণটা কি জানেন আধুনিক দুনিয়ার বেশিরভাগ মানুষের মনোযোগ কম মোটা দাগে স্প্যান কম এবং সবচেয়ে কষ্টের বিষয় দিন দিন মোমেন্ট বাই মোমেন্ট আমাদের প্রত্যেকের অ্যাটেনশন স্প্যান কমছে হয়তো আপনিও ভাবছেন ভিডিও তো অনেকখানি দেখা হলো এবার স্ক্রল ডাউন করে অন্য কিছু দেখি ক্রম রাসমান মনোযোগ আমাদের কিভাবে এবং কত দিক থেকে বিপদের মুখে ফেলছে তা বুঝতে আমাদের নিজেদের মনোযোগকে একটু টাইট করে ধরতে হবে ধৈর্য ধরতে হবে অল্প একটু ইফ ইউ থিঙ্ক ইউ ক্যান ফোকাস লং ইউ রাইট কথাটা সিএনএন এর একটি আর্টিকেলের হেডলাইন যেখানে অ্যাটেনশন স্প্যান আ গ্রাউন্ড ব্রেকিং ওয়ে টু রিস্টোর ব্যালেন্স হ্যাপিনেস অ্যান্ড প্রোডাক্টিভিটি বইয়ের লেখক ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার প্রফেসর ডক্টর গ্লোরিয়া মার্কের একটি সাক্ষাৎকার পাওয়া যায় সাক্ষাৎকার অনুযায়ী ডক্টর গ্লোরিয়া মার্কের গবেষণা বলছে দু সালে মানুষের অ্যাটেনশন রেট বা মনোযোগের দৈর্ঘ্য ছিল আড়াই মিনিট কিছু বছর পর তা হয়ে যায় পঁচাত্তর সেকেন্ড আর বর্তমান সময়ের ডাটা বেশ ভয়ঙ্কর আধুনিক দুনিয়ার মানুষের মনোযোগের দৈর্ঘ্য এক মিনিটেরও কম মাত্র সাতচল্লিশ অর্থাৎ মাত্র সাতচল্লিশ সেকেন্ড পর মানুষ যে কোনো কাজে তার মনোযোগকে হারিয়ে ফেলে মাইন্ড ডাইভার্ট হয়ে যায় অথবা ভিন্ন কোনো কাজে নিজেকে জড়িয়ে ফেলে একের পর এক ভিডিও স্কিপ করে অন্য ভিডিও দেখার পিপাসাও আপনার ব্রেইনে ঠিক এই কারণেই তৈরি হয় পড়ার টেবিলে বসে বই খুলে পড়তে বসলেও ঠিক এ কারণেই কিছুক্ষণ পরপর ভিন্ন কিছু করতে মন চায় পড়তে আর ইচ্ছা করে না কিন্তু কাজের এই বারবার পরিবর্তন আমাদের কি পরিমাণ হুমকির মুখে ফেলে দিচ্ছে তার হিসাব কি আমরা রাখি কাজের এই বারবার পরিবর্তনকে আমরা অনেক সময় বলি একসাথে কয়েকটি কাজ করা ইংরেজিতে যার নাম দেওয়া হয়েছে মাল্টিটাস্কিং কিছু ক্ষেত্রে মাল্টিটাস্কিংকে স্কিল হিসেবেও গণনা করা হয় কিন্তু আসলে কি তাই মাল্টিটাস্কিং প্রসঙ্গে প্রফেসর মার্ক বলছেন উইথ দ্য এক্সেপশন অফ ফিউ ইন্ডিভিজুয়ালস রিজুয়ালস মাল্টিটাস্কিং ইউ ক্যান নট ডু টু ইফোর্টফুল থিংস অ্যাট দ্য সেম টাইম অর্থাৎ কিছু ক্ষেত্রবাদে মাল্টিটাস্কিং বলে কিছু নেই মানুষ চাইলেই প্রচেষ্টামূলক বা ইফোর্ট দিতে হয় এরকম দুটো কাজ একসাথে করা সম্ভব না ধরুন আপনি পড়তে বসেছেন হঠাৎ একটা নোটিফিকেশন এলো আপনি চেক করলেন আবার পড়তে বসলেন আপনি হয়তো ভাবছেন পড়াশোনা থেকে আপনার মনোযোগ একটুও সরেনি আপনি একই সাথে পড়ছেন এবং নোটিফিকেশন চেক করছেন সোজা কথায় আপনি স্কিলফুল বা মাল্টিটাস্কিংয়ে পারদর্শী কিন্তু বাস্তবতা হলো দ্য মোর পিপুল মাল্টিটাস্ক দ্য মোর এরোর্স মেক ব্যাপারটাকে আর একটু বুঝিয়ে বলি গবেষণা বলছে আমরা যখনই এক কাজ থেকে আরেক কাজে সুইচ করি আমাদের মনোযোগও এক কাজ থেকে আরেক কাজে সুইচ হয় আর মনোযোগের এই দ্রুতগতির গতির হুটহাট পরিবর্তন মানুষের স্ট্রেস বাড়িয়ে দেয় ব্লাড প্রেশার বেড়ে যায় হার্টের গতি বাড়তে থাকে সাইকোলজিক্যাল স্প্রেস মানসিক অবসাদ তৈরি করে প্রফেসর ডক্টর মার্কের কথা অনুযায়ী দ্য মোর পিপল মাল্টি টাস্ক দ্য মোর এরোরস দে মেক সোজা কথায় মানুষ যত বেশি মাল্টিটাস্কিং করে সে তত বেশি ভুল করতে থাকে কাজের কাজ হয় না হয় হিতে বিপরীত এখন মনে প্রশ্ন জাগতে পারে মনোযোগের দৈর্ঘ্য কম হওয়ার কারণেই যদি আমরা মাল্টি টাস্কিংয়ে আগ্রহী হই কোনো কাজে ঠিকমতো ফোকাস করতে না পেরে যদি ভুল করতে থাকি তাহলে আসল দোষটা ক্রম রাশমান মনোযোগেরই হওয়া উচিত হ্যাঁ কথা সত্য কিন্তু আরেকটি প্রশ্ন উঠে আসে আমাদের মনোযোগ কেনই বা দিন দিন এত বেশি কমছে দ্য গার্ডিয়ানের একটি আর্টিকেল বলছে ইউর অ্যাটেনশন ডিডেন্ট কলাপস ইট ওয়াজ স্টোলেন অর্থাৎ আমাদের মনোযোগকে চুরি করা হয়েছে কিন্তু কে করল এই চুরি উত্তর হলো আধুনিক টেক দুনিয়া আপনার হাতে থাকা মোবাইলটি মোবাইলের ইন্টারনেটটি ফেসবুক ইনস্টাগ্রাম সহ কমপক্ষের ছয়টি সোশ্যাল মিডিয়া অ্যাপ যা আপনি নিজেই আপনার ফোনে ইনস্টল করেছেন আপনি জানলে হয়তো অবাক হবেন মডার্ন এই টেক দুনিয়া চলছেই আপনার শর্ট অ্যাটেনশন স্প্যানকে পুঁজি করে কথাটাকে প্রমাণ করতে আরেকটু গভীর আলোচনার প্রয়োজন সিবিএস নিউজের একটি সূত্র বলছে দ্য ওয়ার্ল্ডস নাম্বার ওয়ান মোস্ট ডাউনলোডেড অ্যাপ ইজ টিকটক পুরো পৃথিবীব্যাপী মানুষ সবচেয়ে বেশি যেই অ্যাপ ব্যবহার করে তার নাম টিকটক আপনি হয়তো ভাবছেন তাতে সমস্যাই বা কি সমস্যা আছে শুধু টিকটকে না ইনস্টাগ্রাম ইউটিউব থেকে শুরু করে সিনেমা হল কিংবা ডেইলি সমস্যা আছে সব জায়গায় টিকটকে আপনি যেই দেখতে পান তা নিউজ পেপার ভেরি শর্ট ভিডিও ক্লিপস অর্থাৎ অফুরন্ত ছোট ছোট কন্টেন্ট আপনি যত স্ক্রল করবেন ততই সে আপনাকে ডেলিভার করবে আর আপনি যত বেশি ছোট ছোট ক্লিপ দেখবেন আপনার ব্রেইন তত বেশি মনোযোগের দৈর্ঘ্য হারাবে আপনার অ্যাটেনশন স্প্যান তত কমতে থাকবে এবার একটু ভেবে দেখুন ইনস্টাগ্রাম আর ফেসবুকের রিলস কিংবা ইউটিউবের শর্টস কি খুব বেশি আলাদা শুধু সোশ্যাল মিডিয়া না নিউজ পেপারের আর্টিকেলের দৈর্ঘ্যকেও করা হচ্ছে ছোট এমনকি বড় বড় সংবাদ মাধ্যম ঘোষণা করছে বেশিরভাগ স্টোরিজ যেন পাঁচশো শব্দের বেশি না হয় শুধু তাই না সিনেমার এক একটা সিন সর্বোচ্চ ফাইভ সেকেন্ডস করে রাখা হয় আর তারপর ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করে ফেলা হয় কারণটা কি মানুষের মনোযোগ কম নাকি কম মনোযোগকে পুঁজি করে বিজনেস মাল্টি বিলিয়ন ডলারের ব্যবসা আর আমার আপনার মনোযোগের আরও একটু বারোটা বাজানো কার্নিং মেলন ইউনিভার্সিটি হিউম্যান কম্পিউটার ইন্টারাকশন ল্যাব ল্যাবে পরীক্ষা নিরীক্ষার জন্য একত্র করা হয় একশো ছত্রিশ জন শিক্ষার্থীকে একশো ছত্রিশ জনের মাঝে কিছু সংখ্যক শিক্ষার্থীকে বলা হয় ফোন সুইচ অফ রাখতে আর বাকিদের বলা হয় ফোন খোলা রাখতে এরপর গবেষণা শুরু হয় যথারীতি শেষও হয় ফলাফলে দেখা যায় যে সমস্ত শিক্ষার্থীর ফোন খোলা ছিল তাদের ব্রেইন বাকিদের তুলনায় খারাপ পারফর্ম করেছে কারণ খোলা ফোনে বারবার মেসেজ আর নোটিফিকেশন আসায় তাদের ব্রেইন বারবার ডাইভার্টেড হয়েছে খুব সহজে এভাবে বলা যায় আপনি যতবার আপনার হাতে থাকা ফোন আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ডাইভার্টেড হবেন আপনার ব্রেইন ততবার বিশ শতাংশ করে তার পারফরমেন্স ক্যাপাবিলিটি হারাতে থাকবে শুধু তাই না আপনার ব্রেইন যতবার এক কাজ থেকে আরেক কাজে ডাইভার্টেড হবে ততবার আসল কাজে আবার ফোকাস করতে সময় লাগবে পঁচিশ মিনিট ২৬ সেকেন্ড একবার চিন্তা করে দেখুন সারা দিনে কতবার এভাবে পঁচিশ মিনিট ২৬ সেকেন্ড করে আপনার সময় নষ্ট হচ্ছে কতবার মাত্র সাতচল্লিশ সেকেন্ডের বেশি আপনি মনোযোগ ধরে রাখতে পারছেন না আর কতবার আপনি কাজ করতে করতে হতাশ হয়ে ফিরে আসছেন কাজের কাজ কিছুই হচ্ছে না এখন মনে অবশ্যই প্রশ্ন জাগা উচিত আসলে সমাধানটা তাহলে কি সমাধানটা খুবই সিম্পল মনোযোগের দৈর্ঘ্য বাড়াতে হবে যেন নির্দিষ্ট কাজের প্রতি আমাদের ফোকাস নষ্ট না হয় কিন্তু যতটা সিম্পল ভাবছি আদৌ কি ততটা সহজ আমরা অ্যাটেনশন স্প্যান সমস্যার সমাধান খুঁজব দুই ধাপে আর যাচাই বাছাই করে দেখব কিভাবে আমরা আমাদের হারানো মনোযোগকে ফিরে পেতে পারি প্রথম ধাপ হলো টেক দুনিয়ার সাথে স্বেচ্ছায় একটা দূরত্ব তৈরি করে নেওয়া মনে আছে আমরা ভিডিওর একেবারে শুরুর দিকে প্রফেসর গ্লোরিয়া মার্কের রিসার্চ নিয়ে কথা বলেছিলাম তারই রিসার্চ অনুসারে আমরা আমাদের প্রথম ধাপের সমাধান সাজাবো ডেস্কটপে যদি প্রচুর আইকন আর ফাইলস থাকে সেগুলো হাইড করে রাখা উচিত যেন আপনার সাবকনসিয়াস ব্রেইন সেগুলোকে দেখে ডিস্ট্রাক্টেড না হয় এছাড়াও ফোনে ইনস্টল করা অ্যাপগুলো হোমস্ক্রিন থেকে হাইড করে রাখা প্রয়োজনে এমন কোনো ফোল্ডারে রাখা যেন খুঁজে পেতে কষ্ট হয় যেন মন চাইলেও সহজে অ্যাপগুলো ইউজ না করা যায় ফোন সাইলেন্ট রাখা নোটিফিকেশন বন্ধ রাখা যতটা পারা যায় এই আধুনিক দুনিয়া থেকে কিছুটা দূরত্ব তৈরি করে নেওয়া কাজের সময় হাতের ফোনটি অন্য রুমে রেখে কাজ করাও দুর্দান্ত একটা সলিউশন হিসেবে কাজ করে এছাড়াও প্রকৃতির সাথে ক্রমাগত দূরত্ব আমাদের ঠেলে দিচ্ছে দুনিয়ার দিকে প্রফেসর মার্ক মনে করেন দিনে অন্তত মিনিট যদি প্রকৃতির মাঝে বিশ হাঁটা যায় তাহলে আমাদের ব্রেইন রিল্যাক্সড হবে নতুন কাজ করার শক্তি পাবে মগজ ঠান্ডা হবে আর ফোকাসও বাড়বে এই তো গেল প্রথম ধাপ কিন্তু মুশকিলটা হলো প্রথম ধাপ অনুসরণ করার পর যদি কেউ দ্বিতীয় ধাপ অনুসরণ না করে তাহলে তার জন্য জীবন হয়ে উঠবে আরো অনেক কষ্টের ইট ওয়াজ এন ট্যান আপ টু স্ট্রিপ আউট ডিস্ট্র্যাকশন দ্যাট মেক্স ইউ ফিল গুড এট ফার্স্ট বাট দেন ইট ক্রিয়েটস আ আ্যাকিউম ওয়ার অল নয়েজ ওয়াজ দ্য গার্ডিয়ানের আর্টিকেলের লাইন যা সহজ বাংলা হল টেক দুনিয়ার সাথে শুধু ডিস্ট্রাকশন তৈরি করলেই হবে না যদিও শুরুর দিকে এই ডিস্ট্রাকশন ভালো মনে হয় কিন্তু এই ডিস্ট্রাকশনের কারণে তৈরি হওয়া ফাঁকা জায়গা শান্তিমতো বাঁচতে দেয় না আর এজন্যই প্রয়োজন দ্বিতীয় ধাপ ফ্লো দ্য সাইকোলজিক্যাল সায়েন্স অফ ফ্লো যে কোনো কাজে নিজের মনোযোগকে চূড়ান্তভাবে কাজে লাগানোর পন্থা যা তিনটি ধাপে কাজ করে ধাপ এক যেকোনো একটা নির্দিষ্ট গোল সেট করা লেটস আপনি ওজন কমাতে চান গোল সেট করল ওজন কমানোর ধাপ দুই যে গোলটা সেট করলেন তার কারণ খোঁজার চেষ্টা করুন অর্থ খোঁজার চেষ্টা করুন বিনা কারণে সেট করা গোল নিয়ে বেশি দূর আগানো সম্ভব না মাঝপথে হাল ছাড়তে হবে না হলে আর সবশেষ ধাপ নিজের সাধ্যের বাইরে চেষ্টা করুন ফর এক্সাম্পল আপনি প্রথম দিন বিশটা পুশ দিয়েছেন পরের দিন যে করেই হোক একুশটা দেওয়ার চেষ্টা করুন একুশটা পারলে আপনি বাইশটাও পারবেন চেষ্টা করে দেখুন পারছেন না আবার চেষ্টা করুন নিজের সাধ্যকে জয় করুন একই কথা আপনার সেট করা ভিন্ন গোলের ক্ষেত্রেও খাটবে ফর এক্সাম্পল ধরুন আপনি গোল সেট করলেন পড়াশোনা করার কে আপনি পড়লেন ঘন্টা পরের দিন ঘন্টা 10 মিনিট পড়ল 1 ঘন্টা 10 মিনিট শেষ নিজেকে পুশ করুন আরো 10 মিনিট পড়ার আরো 5 মিনিট পড়ার আরো এক চ্যাপ্টার বেশি পড়ার আর একটু এভাবেই কাজ করে ফ্লো স্টেট আস্তে আস্তে এই ফ্লো স্টেটের মাধ্যমেই মানুষ জয় করে হিমালয় এক কদম দুই করে একেবারে চূড়া পর্যন্ত আপনি আমি চাইলেই হয়তো আমাদের সেট করা সেই চূড়ায় পৌঁছাতে পারব শুধু প্রয়োজন একটুখানি চেষ্টা আপনি যদি ভিডিওর শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে বলতেই হয় এই আধুনিক মনোযোগহীন দুনিয়ায় আপনার মনোযোগ একটু হলেও আছে বাকিটা আপনার নিজেকেই খুঁজে বের করতে হবে কি বলেন আমরা কি সেটা পারবো না